আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের চ্যাপ্টার 4, থংজাক গোয়া সামুল, কর্ম এবং ব্যস্ত। থংজাক হলো কর্ম, গোয়া হলো এবং, সামুল হলো ব্যস্ত। থংজাক গোয়া সামুল এর অর্থ হলো কর্ম এবং ব্যস্ত। থারা এর অর্থ হলো দ্বারা। থারা এর অর্থ হলো দ্বারা। সিনুন এর অর্থ হলো জবাব। সিনুন এর অর্থ হলো জবাব। ম এর অর্থ হলো কি। ম এর অর্থ হলো কি। হ্যাঁ এর অর্থ হলো করেন। হ্যাঁ এর অর্থ হলো করেন। হ্যাঁ এর অর্থ হলো করেন। থারা এর অর্থ হলো দ্বারা। থারা এর অর্থ হলো দ্বারা। সিনুন এর অর্থ হলো জবাব। সিনুন এর অর্থ হলো জবাব। ইউরি হেয় এর অর্থ হলো রান্না করেন। ইউরি হেয় এর অর্থ হলো রান্না করেন। ঝনুন এর অর্থ হলো আমি। ঝনুন এর অর্থ হলো আমি। টেলিভিশনুল এর অর্থ হলো টেলিভিশন। টেলিভিশনুল এর অর্থ হলো টেলিভিশন। হয় এর অর্থ হলো দেখি। হয় এর অর্থ হলো দেখি। হুয়ং এর অর্থ হলো ফোং। হুয়ং এর অর্থ হলো ফোং। সিদ এর অর্থ হলো জানাবো। সিদ এর অর্থ হলো জানাবো। চিগুম এর অর্থ হলো এখন। চিগুম এর অর্থ হলো এখন। টেলিভিশনুল এর অর্থ হলো টেলিভিশন। টেলিভিশনুল এর অর্থ হলো টেলিভিশন। বয় এর অর্থ হলো দেখেন। বয় এর অর্থ হলো দেখেন। আনিও এর অর্থ হলো না। আনিও এর অর্থ হলো না। ঝনুন এর অর্থ হলো আমি। ঝনুন এর অর্থ হলো আমি। ভাবুল এর অর্থ হলো ভাত। ভাবুল এর অর্থ হলো ভাত। মগয় এর অর্থ হলো খাই। মগয় এর অর্থ হলো খাই। মনহুয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য।
হাঙ্গুগি ঝোয়াশিক মনোহা কোরিয়ার আসীন সংস্কৃতি। হাঙ্গুগি ঝোয়াশিক মনোহা কোরিয়ার আসীন সংস্কৃতি। নিচ্ছানান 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 এর অর্থ হলো নিচ্ছানান। সিদ এর অর্থ হলো জনাব। সিদ এর অর্থ হলো জনাব। ইউরি হেয় এর অর্থ হলো রান্না করেন। ইউরি হেয় এর অর্থ হলো রান্না করেন। আনিও এর অর্থ হলো না। আনিও এর অর্থ হলো না। নিচ্ছানান এর অর্থ হলো নিচ্ছানান। নিচ্ছানান এর অর্থ নিচ্ছানান। শিনুন এর অর্থ হলো জনাব। শিনুন এর অর্থ হলো জনাব। উন্দং হেয় এর অর্থ হলো ব্যায়াম করেন। উন্দং হেয় এর অর্থ হলো ব্যায়াম করেন। ওয়াংমিন এর অর্থ হলো ওয়াংমিন। ওয়াংমিন এর অর্থ হলো ওয়াংমিন। শি এর অর্থ হলো জনাব। শি এর অর্থ হলো জনাব। চিগম এর অর্থ হলো এখন। চিগম এর অর্থ হলো এখন। মো এর অর্থ হলো কি। মো এর অর্থ হলো কি। হ্যায় এর অর্থ হলো করেছেন। হ্যায় এর অর্থ হলো করেছেন। হাঙ্গুগিন দরুন কোরিয়ানরা। হাঙ্গুগিন দরুন কোরিয়ানরা। ফাং এর অর্থ ঘর। ফাং এর অর্থ হলো ঘর। মারুই এর অর্থ হলো মেজের। মারুই এর অর্থ হলো মেজের। ফাদাগে এর অর্থ মাটিতে। ফাদাগে এর অর্থ হলো মাটিতে। আনজাসো এর অর্থ হলো বসে। আনজাসো এর অর্থ হলো বসে। শিক্ষারুল এর অর্থ হলো খাবার। শিক্ষারুল এর অর্থ হলো খাবার। হাগনা এর অর্থ হলো বা। হাগনা এর অর্থ হলো বা। হিওশিগুল এর অর্থ বিশ্রাম। হিওশিগুল এর অর্থ বিশ্রাম। সয়ে হানুন এর অর্থ হলো গ্রহণ। সয়ে হানুন এর অর্থ হলো গ্রহণ। ঝোয়াশিক এর অর্থ হলো মেঝেতে বসা। ঝোয়াশিক এর অর্থ হলো মেঝেতে বসা। মুনহুয়ারুল এর অর্থ হলো সংস্কৃতি। মুনহুয়ারুল এর অর্থ হলো সংস্কৃতি। খাজিও গো এর অর্থ হলো ধারণ করে। খাজিও গো এর অর্থ হলো ধারণ করে। ইৎসুম নিদা এর অর্থ হলো থাকে। ইৎসুম নিদা এর অর্থ হলো থাকে। ইরোহান এর অর্থ হলো এই ধরনের। ইরোহান এর অর্থ হলো এই ধরনের। ঝোয়াশিক এর অর্থ হলো মেঝেতে বসা। ঝোয়াশিক এর অর্থ হলো মেঝেতে বসা। মন হওয়ানুন এর অর্থ হলো সংস্কৃতি। মন হওয়ানুন এর অর্থ হলো সংস্কৃতি।
খাজক ইনা এর অর্থ হলো পরিবার বা। খাজক ইনা এর অর্থ হলো পরিবার বা। খাক্কাউন এর অর্থ হলো ঘনিষ্ঠ। খাক্কাউন এর অর্থ হলো ঘনিষ্ঠ। সিনগুদুল কিরি এর অর্থ হলো বন্ধু বান্ধবের সাথে। সিনগুদুল কিরি এর অর্থ বন্ধু বান্ধবের সাথে। হামকে এর অর্থ হলো একসাথে। হামকে এর অর্থ হলো একসাথে। সদং হাগো এর অর্থ হলো যোগাযোগ করতে। সদং হাগো এর অর্থ হলো যোগাযোগ করতে। ইয়দে খামুল এর অর্থ হলো সংহতির অনুভূতি। ইয়দে খামুল এর অর্থ হলো সংহতির অনুভূতি। হিয়ংসং হানুন এর অর্থ হলো তৈরি করা। হিয়ংসং হানুন এর অর্থ হলো তৈরি করা। দে এর অর্থ হলো ক্ষেত্রে। দে এর অর্থ হলো ক্ষেত্রে। হৌমূল এর অর্থ সাহায্য। হৌমূল এর অর্থ হলো সাহায্য। ঝুমনিদা এর অর্থ হলো দেয়। ঝুমনিদা এর অর্থ হলো দেয়। ঝোয়াশিক এর অর্থ হলো মেঝেতে বসা। ঝোয়াশিক এর অর্থ হলো মেঝেতে বসা। মন হওয়ারও এর সংস্কৃতির কারণে। মন হওয়ারও এর সংস্কৃতির কারণে। হোল এর অর্থ হলো দেখা। হোল এর অর্থ হলো দেখা। সু এর হলো সম্ভব। সু এর অর্থ হলো সম্ভব। ইৎসুম নিদা এর অর্থ হলো হয়। ইৎসুম নিদা এর অর্থ হলো হয়। মন হওয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মন হওয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। ঝোয়াশিক এর অর্থ হলো মেঝেতে বসা। ঝোয়াশিক এর অর্থ মেঝেতে বসা। মন হওয়া গা এর অর্থ হলো সংস্কৃতির। মন হওয়া গা এর অর্থ হলো সংস্কৃতি। হিয়ন্দে দ আধুনিক সময়ে। হিয়ন্দে দ আধুনিক সময়ে। ঝিসক দয়নুন এর অর্থ হলো বজায় থাকা। ঝিসক দয়নুন এর অর্থ হলো বজায় থাকা। ইউনুন এর অর্থ হলো কারণ হল। ইউনুন এর অর্থ হলো কারণ হল। ঝোয়া শিখ এর অর্থ হলো মেঝেতে বসা। ঝোয়া শিখ এর অর্থ মেঝেতে বসা। মন হওয়ার এর অর্থ হলো সংস্কৃতির কারণে। মন হওয়ার এর অর্থ হলো সংস্কৃতির কারণে। ইনহে এর অর্থ হলো ফলে। ইনহে এর অর্থ হলো ফলে। হাঙ্গুক এর অর্থ হলো কোরিয়ান। হাঙ্গুক এর অর্থ হলো কোরিয়ান। সারাম দরুন এর অর্থ হলো মানুষেরা। সারাম দরুন এর অর্থ হলো মানুষেরা। হ্যাবুবুন এর অর্থ হলো বেশিরভাগ। হ্যাবুবুন এর অর্থ হলো বেশিরভাগ। ঝিবানেশয় ঘরের মধ্যে।
ঝিবান এসো ঘরের মধ্যে। সিনবারুল এর অর্থ হলো জুতা। সিনবারুল এর অর্থ হলো জুতা। ফতগো এর অর্থ হলো খুলে। ফতগো এর অর্থ হলো খুলে। স্যাংওয়াল হামিও এর অর্থ জীবনযাপন করে। স্যাংওয়াল হামিও এর অর্থ হলো জীবনযাপন করে। ফাদাগে এর অর্থ হলো মাটিতে। ফাদাগে এর অর্থ হলো মাটিতে। আনজাসো এর অর্থ হলো বসে। আনজাসো এর অর্থ হলো বসে। শিক্ষারুল এর অর্থ হলো খাবার। শিক্ষারুল এর অর্থ হলো খাবার। হানুন এর অর্থ হলো করা। হানুন এর অর্থ হলো করা। শিকতাংদো রেস্টুরেন্ট। শিকতাংদো রেস্টুরেন্ট। সোয়েবগে এর অর্থ হলো সহজে। সোয়েবগে এর অর্থ হলো সহজে। ইউনুন এর অর্থ হলো কারণ হল। ইউনুন এর অর্থ হলো কারণ হল। হাঙ্গুগি এর অর্থ হলো কোরিয়ার। হাঙ্গুগি এর অর্থ হলো কোরিয়া। ঝনথং এর হলো ঐতিহ্যবাহী। ঝনথং এর অর্থ হলো ঐতিহ্যবাহী। নানবাং এর অর্থ হলো তাপ সঞ্চালন। নানবাং এর অর্থ হলো তাপ সঞ্চালন। ফাংশিগিন এর অর্থ হলো পদ্ধতি হওয়া। ফাংশিগিন এর অর্থ হলো পদ্ধতি হওয়া। উন্দং ই এর অর্থ হলো উন্ডল বা তাপ প্রদাহ। উন্দং ই এর অর্থ হলো উন্ডল বা তাপ প্রদান। ইয়ংয়াং এর অর্থ হলো প্রভাব। ইয়ংয়াং এর অর্থ হলো প্রভাব। তেমনি রাগ এর অর্থ হলো কারণে বলে। তেমনি রাগ এর অর্থ হলো কারণে বলে। হামনিদা এর অর্থ হলো বলে। হামনিদা এর অর্থ হলো বলে। উন্দরুন এর অর্থ হলো উন্ডল হল। উন্দরুন এর অর্থ হলো উন্ডল হল। ফাদাগুল এর অর্থ হলো মাটিকে। ফাদাগুল এর অর্থ হলো মাটিকে। তাতুধাগে এর অর্থ হলো উষ্ণ। তাতুধাগে এর অর্থ হলো উষ্ণ। হানুন এর অর্থ হলো করা। হানুন এর অর্থ হলো করা। হাঙ্গুগি এর অর্থ হলো কোরিয়ার। হাঙ্গুগি এর অর্থ হলো কোরিয়ার। ঝনথং এর অর্থ হলো ঐতিহ্যবাহী। ঝনথং এর অর্থ হলো ঐতিহ্যবাহী। নানবাং এর অর্থ হলো তাপ সঞ্চালন। নানবাং এর অর্থ হলো তাপ সঞ্চালন। ইয়োরো এর অর্থ হলো একাধিক। ইয়োরো এর অর্থ হলো একাধিক। খাগুগা এর অর্থ হলো পরিবার। খাগুগা এর অর্থ হলো পরিবার। ময় এর অর্থ হলো একত্রিত। ময় এর অর্থ হলো একত্রিত।
সানুন এর অর্থ হলো থাকা। সানুন এর অর্থ হলো থাকা। আফাথ এসদ অ্যাপার্টমেন্ট। আফাথ সেদ অ্যাপার্টমেন্ট। ফাইফুরুল পাইপগুলি। ফাইফুরুল পাইপগুলি। ফাদাগে মাটিতে। ফাদাগে মাটিতে। কারা বিছিয়ে। কারা এর অর্থ হলো বিছিয়ে। তগউন এর অর্থ হলো গরম। তগউন এর অর্থ হলো গরম। মুরুল এর অর্থ হলো পানি। মুরুল এর অর্থ হলো পানি। সোনহান শিগিনুন এর সঞ্চালিত। সুনহান শিগিনুন এর অর্থ হলো সঞ্চালিত। সুনহান শিগিনুন এর অর্থ হলো সঞ্চালিত। ফাংসা শিগুর এর অর্থ হলো পদ্ধতিতে। ফাংসা শিগির ফাং শিগির এর অর্থ হলো পদ্ধতিতে। ফাং শিগির এর অর্থ হলো পদ্ধতিতে। সায়ং থয়েম নেদা এর অর্থ হলো ব্যবহার করা হয়। সায়ং থয়েম নেদা এর অর্থ হলো ব্যবহার করা হয়। ফাঁকে সনুন এর অর্থ হলো বাহিরে। ফাঁকে সনুন এর অর্থ হলো বাহিরে। ঝুরো এর অর্থ হলো প্রধানত। ঝুরো এর অর্থ হলো প্রধানত। সোফানা এর অর্থ হলো সোফা বা। সোফানা এর অর্থ হলো সোফা বা। উইজায়ে এর অর্থ হলো চেয়ারে। উইজায়ে এর অর্থ হলো চেয়ারে। আনজা এর অর্থ হলো বসে। আনজা এর অর্থ হলো বসে। স্যাংহোয়াল হানুন এর অর্থ হলো জীবনযাপন করা। স্যাংহোয়াল হানুন এর অর্থ হলো জীবনযাপন করা। ঝলমুন এর অর্থ হলো তরুণ। ঝলমুন এর অর্থ হলো তরুণ। সারাম দুলদ মানুষরা। সারাম দুলদ এর অর্থ হলো মানুষরা। জীবান এসনুন এর অর্থ হলো ঘরের মধ্যে। জীবান এসনুন এর অর্থ হলো ঘরের মধ্যে। ঝাজু এর অর্থ হলো প্রায়। ঝাজু এর অর্থ হলো প্রায়। তাতুধান এর অর্থ হলো গরম। তাতুধান এর অর্থ হলো গরম। ফাদাগে এর অর্থ হলো মাটিতে। ফাদাগে এর অর্থ হলো মাটিতে। আনজা অর্থ হলো বসে। আনজা এর অর্থ হলো বসে। টিভি রুল এর অর্থ হলো টেলিভিশন। টিভি রুল এর অর্থ হলো টেলিভিশন। হুগনা এর অর্থ হলো দেখা অথবা। হুগনা এর অর্থ হলো দেখা বা। হুগনা এর অর্থ হলো দেখা বা। সোয়েগিদ এর বিশ্রামানে।
সয়ে খিদ এর অর্থ হলো বিশ্রাম নেয়। সয়ে খিদ এর অর্থ হলো বিশ্রাম নেয়। হামনিদা এর অর্থ হলো করে। হামনিদা এর অর্থ হলো করে।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।